আলাইকুম। হ্যাভেন বেকার্স থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বারইয়ারহাট শাখা শুভ উদ্বোধন উপলক্ষে আমরা ঘোষণা করেছিলাম যে আমরা একটা বিশেষ পুরস্কারের ব্যবস্থা করব। সে উপলক্ষে আমরা উক্ত দিন আমরা যে লটারি দিয়েছিলাম, লটারির কুপন দিয়েছিলাম, সেটার আজকে ফাইনাল অনুষ্ঠান হয়ে গেল।
না না, তো শেষ পর্যায়ে আইয়েন। আচ্ছা, নাস্তা করে তারপর যাবো, আইয়েন।
এখানে হেভেনের সম্মানিত পরিচালক বৃন্দ দুজন আছেন আর আমাদের বিশেষ অতিথিবৃন্দ আছেন।
আরেকবার করিয়েন, আইয়েন আইয়েন।
তো সবার উপস্থিতিতে ড্র হলো। আমাদের প্রথম পুরস্কার যিনি পেলেন ওনার নাম হচ্ছে
শামসুদ্দিন, শামসুল হুদা।
শামসুল হুদা।
শামসুল হুদা সাহেব। উনি প্রথম পুরস্কার পেলেন।
Ticket number.
ওনার প্রাপ্ত টিকিট নাম্বার হচ্ছে 188 এবং ওনাকে আমাদের সম্মানিত পরিচালক এবং আমাদের বিশেষ অতিথি জনাব মাইনুদ্দিন ভাই পুরস্কার হাতে তুলে দিচ্ছেন।
না, আমাদের মাইনুদ্দিন ভাই।
আমি আপনাকে একটু সামনে আসতে অনুরোধ করব।
যান আঙ্কেল যান।
আপনি না?
হ্যাঁ অতিথিবৃন্দ, ওনার জন্য একটা তালি হয়ে যাক, একটা তালি হয়ে যাক।
এটা ধরনের প্রথমে ছবি নেই, তারপরে ভিডিও।
আমি আশা করব যে আগামীতে আমাদের এই পথ চলায় আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং
ছবি নিছেন?
ঠিক আছে, ঠিক আছে।
আমি সবার পুরস্কার প্রাপ্ত
এই দ্বিতীয় পুরস্কারটা নাও।
সম্মানিত আমাদের ক্রেতা,
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
ওনার নাম জাহাঙ্গীর। ওনার বাড়ি কি ফেনী?
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
ওনার বাড়ি হিঙ্গলি।
আপনি কি কিনছিলেন?
উনি বিস্কুট কিনে আমাদের দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত সৌভাগ্যবান ব্যক্তি। আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের পরিচালক মণ্ডলী ওনার হাতে এই গিফট তুলে দিচ্ছেন।
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার।
দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত সৌভাগ্যবান ওনার জন্য একটা হাততালি হয়ে যাক।
হুম,
আগামীতে আমরা আবারও ওনাকে আমাদের এই পথ চলায় সাথী হিসেবে চাই। এই বিষয়ে আমি বলবো যে সৌভাগ্যবান ব্যক্তি হওয়ারও সৌভাগ্য লাগে, তো সেই হিসাবে আমি অত্যন্ত আনন্দিত।
এবারে হলো চতুর্থ।
হ্যাঁ,
পূর্ব হিঙ্গুলি।
কদমতলা, তাও বাড়ির পাশাপাশি এলাকা। উনি চতুর্থ পুরস্কার পেয়েছেন, উনিও সৌভাগ্যবানদের একজন।
নেন, ধরেন।
তো ওনার বাড়ি এখানেই, বাড়ির কাছাকাছি। ওনার জন্য আবার একটা হাততালি হয়ে যাক। এবং আমি আশা করি কলেজ গেট কাছাকাছি, একেবারে কলেজ গেটের ভদ্রলোক ইব্রাহিম সাহেব হেভেনের উপর আস্থা রেখেছেন এবং হেভেন কর্তৃপক্ষ যে কথা দিয়েছিলেন সেটারও এই মুহূর্তে আমরা বাস্তবায়ন করলাম।
ঠিক আছে।
আমরা আশা করি উনি আগামীতে উনি মিষ্টি কিনে এটা চতুর্থ পুরস্কার পেয়েছেন।
আপনি কি কিনেছিলেন? মিষ্টি কিনছিলেন?
কিনে সবাই তো মিষ্টিতেই মিষ্টি হয়ে যাচ্ছেন, মিষ্টিতে মিষ্টিতে সয়লাভ। তো হেভেন অন্যতম শুভাকাঙ্ক্ষী। আমি আশা করবো আগামীতে উনি আমাদের পথ চলায় থাকবেন, এবং ওনার জন্য একটা তালি হয়ে যাক।
এদিকে এদিকে তাকান ভাইজান।
নবম পুরস্কার প্রাপ্ত উনি।
ঠিক আছে।